ভোর পাঁচটায় উঠে দুপুর তিনটের মধ্যে আমি কিভাবে ঘরে বাইরে সমস্ত কাজ একা হাতে সামলে নিই বন্ধুরা, সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করব। তো চলো সবার আগে যে পরিচয় পর্বটা সারার কাজ সেটা তো সেরে ফেলি। শুভ সকাল আমার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি কিন্তু খুব ভালো আছি। আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সবাইকে আমার ছোট্ট পরিবারে অনেক স্বাগত জানাই। হুগলি জেলার ছোট্ট একটি শহর ব্যান্ডেল থেকে আমি সোমা চলে এসেছি আজকে আবারও নতুন একটি দিনে নতুন একটি ভিডিও নিয়ে। তো তোমরা কে কেমন আছো বন্ধুরা, যে যেখানে আছো যেমন আছো, আশা করি তোমরা ভালো আছো এবং সুস্থ আছো। আর ঠাকুরের কাছে প্রার্থনা করি তোমরা প্রতিনিয়তই সুস্থ থাকো, ভালো থাকো। আর বড়দের প্রণাম, ছোটদের বুক ভরা ভালোবাসা দিয়েই আজকের ভিডিওটা স্টার্ট করছি প্রতিদিনের মতো। আজকের বারটা হচ্ছে সোমবার, আর আজকের তারিখটা হচ্ছে আটই সেপ্টেম্বর। তো দেখতে দেখতে দেখো আট তারিখ হয়ে গেল, আর হাতে গোনাগুনতি কুড়ি থেকে কুড়িটা দিন আছে, কুড়িটা দিনও নেই, উনিশটা দিন বা আঠেরোটা দিন আছে আমাদের পুজোর। তো দেখতে দেখতে মাও চলে আসছে বলো। মা আসার সাথে সাথে আমাদের সবার মনে, প্রত্যেকের মনে কম বেশি একটু না একটু হয়তো আনন্দ কোথাও না কোথাও জেগেই উঠেছে, তাই না? হয়তো আমরা কেউ যারা আমরা মধ্যবিত্ত পরিবারে বাস বসবাস করি তাদের হয়তো আনন্দটা অনেকটাই বেশি আমাদের, কিন্তু আমরা হয়তো প্রকাশ করতে পারি না। তো আমাদের হয়তো অর্থের জোর কম থাকতেই পারে, কিন্তু মনে ভালোবাসা, সবার প্রতি স্নেহ, সবাইকে ভালোবাসার যে আগ্রহটা আমরা কিন্তু সেটা অনেকটাই ভালোভাবে করতে পারি, যেটা কিনা সবসময় সব কিছু তো আর পয়সার দ্বারা কেনা হয় না, পয়সা দিয়ে কখনোই কোনো কিছু কেনা যায় না। একটা মানুষের মুখের হাসি কখনোই পয়সার দ্বারা কিন্তু কেনা যায় না, তার জন্য কিন্তু প্রয়োজন হয় ভালোবাসার। তো চলো অনেক কথাই বললাম, তারপরে চলো সবাইকে প্রণাম জানিয়ে, বড়দের প্রণাম, ছোটোদের বুক ভরা ভালোবাসা দিয়ে প্রতিদিনের মতো আজকে ভিডিওটা স্টার্ট করছি। তোমাদেরকে সাথে নিয়ে পাশে নিয়ে চলো আমার সাথে তোমরা চলো, আজকে নতুন একটা দিন তোমরাও আমার সাথে পথ চলো। আজকের পথ চলা আমার সাথে সাথে তোমরা একটু এনজয় করে নাও বন্ধুরা। আর ভিডিওর এই পর্যায়ে এসে আমি তোমাদের একটা কথা বলছি, যদি ভিডিওর কোনো অংশ ভালো লাগে বন্ধুরা অবশ্যই কিন্তু সুন্দর একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। আর তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, দিদিভাই দাদাভাই যারা আমার বয়সে বড় আছো, যারা আমার বয়সে ছোট আছো, সবাইকে অসংখ্য ধন্যবাদ, কারণ তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করছো আর তোমরা এত সুন্দর আমার পাশে যেভাবে আছো, আমার খুব ভালো লাগে বন্ধুরা। এইভাবেই তোমরা পাশে থেকো আমার।
আর আমাকে পঙ্কজ দাদাভাই কমেন্ট করেছে, দিদিভাই গোলা রুটি একদিন করে শেয়ার করবে। তো কবে করবে অবশ্যই দাদাভাই, কাল বা পরশু আমি দুদিনের মধ্যে যে কোনো একদিন তোমার ভিডিওতে গোলা রুটি শেয়ার করে দেবো, তুমি দেখে নিও। যদি তুমি আজকের ভিডিওটা দেখো অবশ্যই কিন্তু তোমার কমেন্টের উত্তর তুমি পেয়ে যাবে। তো কাল পরশুর মধ্যে আমি তোমার গোলা রুটি করার মানে রেসিপিটা কীভাবে করি সেটা আমি তোমার সাথে শেয়ার করে দেবো। আর এই যে সকাল সকাল ঘুম থেকে উঠে ঠাকুর প্রণাম করে ঘর থেকে বেরিয়ে দুয়ারে জল দিয়ে ঠাকুর প্রণাম তো করা হয়েই যায় একবার, বাবার ঘর থেকে বেরিয়ে বড় মাকে প্রণাম করি, দুয়ারে জল দিয়ে ঘর খোলা, রান্নাঘর খুলে রান্নাঘর ঝাড় দেওয়া মোছা, কারণ রান্নাঘর তো গোছানোই থাকে আর বাসন টাসন ধোয়াই থাকে, বাসন ধুতে হয় না, তো খালি ঝাড় দিয়ে একটু মুছে নিতে হয়। রাত্রেবেলা একবার ঝাড় দিয়ে মুছে রাখি, তারপরে যেহেতু রান্নাঘর রাত শেষ হওয়া মানে সেটা পরের দিন মানেই বাসি হয়ে যাওয়া, তো সেটাকে ঝাড় দিয়ে মুছে নিতে হয়। তারপর সেটাকে সুন্দর করে ঘরটা ঝাড় দিয়ে মুছে তারপরে একবারে উঠোন বাড়ি ধুয়ে ঠুয়ে চলে এসেছি। দেখো একদম কাপড় চোপড় ছেড়ে রান্নাঘরে, রান্নাঘরে বাসনগুলো সব গুছিয়ে নিলাম। আর কিছু তোমার দাদাভাই আগের দিন রাত্রেবেলা জিনিস এনেছিল মুদিখানা দোকানে, সেগুলো এখন ঢেলে নেবো এক এক করে, কারণ ইঁদুরের বড্ড উৎপাত, কালকে রাতে রেখেছি তো ভাবছি যে না কেটে না দেয় আবার কি করব বলো, ভয়ে ভয়ে রেখেছি, দেখছি কিছু কাটেনি। আর সকাল পাঁচটায় উঠে দুপুর তিনটের মধ্যে আমার প্রত্যেক দিনের রুটিন কীভাবে চলে বন্ধুরা সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো ওই যে সকালবেলা উঠে ঘরের সমস্ত কাজ বাজ সেরে রান্না একটা তরকারি মিনিমাম তো করে যেতে হয়। আর যখন এখন মাম্মামের স্কুল আজকে আছে, আবার মাম্মামের স্কুলে আবার মিটিংও আছে, সেখানেও যেতে হবে আমাকে, কি করব বলো, সমস্তটাই কিন্তু আমাকে একটু নিজের বুদ্ধি খাটিয়ে করে নিতে হয়, কারণ কাজ তো আমাকেই করতে হবে, সংসার তো আমার, তাই না, আমাকেই করতে হবে, কোন কাজটা আগে করলে কী হবে। তো এখন ভাত করে যাব, আর যখন আসবো তো এখন ভাত টাত করে একটু চা টা খেয়ে ঠাকুরের ফুল তোলা, ঠাকুর বাসন মাজা সমস্তটা করে চলে যাব পৌনে সাতটার মধ্যে কাকিমার বাড়ি। পৌনে সাতটায় গিয়ে হয়তো সাড়ে নটা কিংবা দশটা বেজে যায় আস্তে আস্তে, সাড়ে নটার মধ্যে আসার চেষ্টা করি। এসে নিয়ে আবার যে একটা তরকারি থাকে তরকারি ভাত করে নিই, কারণ এখন রোজ এক তরকারি ভাতই করা হচ্ছে, বেশি করে তরকারি করছি না কারণ খাওয়ার লোক নেই। আর এক তরকারি হলে আমাদের দিনের বেলা হয়ে যায়, আর রাতের বেলা আমি যখন একটু ফাঁকা থাকি তখন রাতের বেলা কোনো কিছু করার চেষ্টা করি। আর সকালের দিকে একটু সহজভাবে রান্নাটা করার চেষ্টা করি যেটা তাড়াতাড়ি হয়ে যায়, কারণ হাতে তো একদমই সময় থাকে না। তোমরা জানো, তোমরা প্রতিদিন আমার ভিডিও দেখো, তোমরা অবশ্যই কিন্তু বুঝেছো যে আমার প্রতিদিন কত মানে কত টাইমে মানে টাইমটাকে ধরে বেঁধে আমাকে চলতে হয় এরকমভাবেই। তারপরে এই যে দেখো সকালবেলা আজকে রান্না করব ধোকার তরকারি, তো ধোকাটা আজকে করে যাব, এসে নিয়ে ভাতটা করব, যেহেতু কালকে রাতের ভাত আছে কিছুটা, ওই জন্য ধোকাটা করব। আর ধোকা আমি মটর ডাল ভিজিয়ে করি, তো সকালের দিকে তো অত টাইম হয় না যে ডাল ভিজিয়ে ওটাকে পেস্ট করো, বড়া করো, ভাজো, তো ধোকাটা পুরো রেডি করা থাকে। একটু কড়াইতে গরম জল করে ওর মধ্যে এটাকে যেমন পুলি পিঠের ব্যাট মানে বলটা তৈরি করা হয় ময়দার ডোটা, সেই রকম ডোটা তৈরি করে নিয়ে থালার মধ্যে একদম সমান করে পেতে দিয়ে তারপরে ওটাকে রেখে দিই কিছুক্ষণ বাদে আর কড়াইতে না একটু তেল মাখিয়ে নিতে হবে থালাটার মধ্যে, তাহলে তলাটা লেগে যাবে না। তো এইভাবেই ঘরোয়া পদ্ধতিতে আমি ধর মানে ধোকার ডালনা রান্না করি। আর কবে থেকে তোমার দাদাভাই ধোকা খাবো ধোকা খাবো করছে, তো চলো আজকে ধোকা ওকে খাইয়েই দিলাম। বাড়ির সবাইকে এত ধোকা খাওয়ার শখ, আজকে ধোকাটা খাইয়েই দিলাম। আর এখানে দেখো এই যে আমি ব্যাটারটা তৈরি করেছিলাম ডোটা, সেই ডোটা থালার মধ্যে রেখে দিয়ে হাত দিয়ে চেপে চেপে একদম সমান করে দিচ্ছি, কারণ খুন্তি দিয়ে হচ্ছে না, গরম তো, ওটাকে ভালো করে চা মানে প্রেশার দিতে হচ্ছে, তো ওটা খুন্তির দ্বারা হবে না, ওটাকে আমার হাতেই ইউজ করতে হবে। লাস্টে কিন্তু আমি এই হাতটাই ইউজ করে দিলাম। হাত দেখবে বাঙালির কথা আছে, বাঙালির চামচের থেকে বাঙালি কিন্তু হাতে ভাত খেতে ভালোবাসে। শান্তিতে তো আমার হাতা খুন্তির থেকে যেখানে হাত লাগালে কাজটা দু মিনিট হয়, সেখানে হাতা খুন্তি দশ মিনিট লাগবে, আমার দরকার নেই, আমি হাতটাই লাগিয়ে দিই না। তো এই দেখো এভাবে রেখে দেবো প্রায় দশ থেকে পনেরো মিনিট। তারপরে কিন্তু আমি এটাকে পিস পিস করে কেটে নেবো। যে যেমন পিস করতে চাও, কেউ লম্বাও করতে চাও, কেউ আরও করতে চাও। তো আমি তোমার নিমকির আকারে পিসটা করে নেবো। দেখবে কিন্তু দেখতে ভালো লাগে বেশ ভাজলে। আর এটা না ভাজলে কিন্তু শুধু শুধু খাওয়া যায়, খেতে কিন্তু বেশ দারুণ লাগে। আর এর জন্য আমি মশলাটা করে নেবো তোমার টমেটো, আদা, জিরে, ধনের গুঁড়ো, কাঁচা লঙ্কা, ব্যাস এইটাই হচ্ছে মশলা। আর এখানে আলু ডুমো ডুমো করে কেটে রেখেছি। আর যেহেতু নিরামিষ করবো, কোনো পেঁয়াজ রসুনের মধ্যে আমি কিন্তু অ্যাড করবো না। আর ধোকার ডালনা নিরামিষই ভালো লাগে। এই দেখো জিরের গুঁড়ো দিলাম, একটু ধনের গুঁড়ো দিয়ে মশলাটাকে ভালো মতো পেস্ট করে নিলাম। তো জানি আমরা দেখো সবাই কিন্তু আমরা রান্না কম বেশি সবাই পারি, তো তার জন্য অনেকের হয়তো মনে হতেই পারে যে তুমি ভিডিওতে আবার রান্নার রেসিপি শেয়ার করার কী আছে। যে হ্যাঁ দিদিভাই বা দাদাভাই, যে সবার উদ্দেশ্যে বলছি, সবার রান্না তো আর এক না, এক একজনের রান্না এক এক রকম হতে পারে। তো আমিও তো প্রত্যেক দিন অনেকের ভিডিও দেখি, এক একদিন এক এক রকম করে তাদেরটা চেষ্টা করি, কারণ দেখো রোজ তো নিজে রান্না করি, এক একদিন হয়তো অন্যরকম অন্যদের মতো করলাম, দেখ যে খেয়ে দেখি টেস্টটা কেমন হয়, ভালোই কিন্তু লাগে ঘুরিয়ে ফিরিয়ে খেতে। তো নিত্য নতুন কিছু অনেক কিছু শেখা যায়, বা দেখা গেল আমি এই জিনিসটা অ্যাড করছি, এটা দিলে খাবার টেস্টটা একটু বেশি হচ্ছে, তো কেউ আর একটা দিদিভাই একটা জিনিস মানে অ্যাড করছে, তার জন্য কিন্তু খাবারটার স্বাদ আরও বেড়ে যাচ্ছে। তো এইভাবে কিন্তু এক একজনের রান্না এক এক রকম হয়, আর কিন্তু যিনি রান্নার পদ্ধতিও কিন্তু আলাদা আলাদা থাকে। তো তার জন্য বলছি রান্না সবাই আমরা কম বেশি করি, কিন্তু সবাই রান্নার তো আর একরকম ধরন নয়। এখানে দেখো আমি এই যে বড়াগুলোকে কিন্তু সুন্দর করে লাল লাল করে ভেজে নেবো একদম কড়মড়ে করে। তারপরে আলুটা দিয়ে মশলাটা কষিয়ে ভালো করে মশলা দিয়ে একদম জল ছেড়ে যাবে, তারপরে কিন্তু জলটা একদম দিয়ে দেবো, দিয়ে বড়াটা দিয়ে ঢাকা চাপা দিয়ে দেবো। নামানোর আগে একটু মিষ্টি গরম মশলা, ঘি থাকলে ঘি যা থাকবে দিয়ে দেবে, না থাকলে নাই বা দিতে পারো, প্লেনই খেতে পারো। এইভাবে কিন্তু গায়ে মাখা গায়ে মাখা ঝোল হবে, দিয়ে আমার কিন্তু রেডি হয়ে যাবে ধোকার ডালনা। তো চলো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
ও আর বলতে ভুলে গেছিলাম যে ফোড়নে আমি দিয়েছিলাম গোটা শুকনো লঙ্কা, জিরে, তেজপাতা আর গোটা গরম মশলা। এতে কিন্তু ফ্লেভারটা বেশ সুন্দরই আসে, গন্ধটা। আর এখানে দেখো আমি এই কাজ থেকে চলে এসেছি একদম রান্নাবান্না করে, রান্নাবান্না করে কাজ থেকে চলে এসেছি, এসে পুজোটা দিয়ে নিয়েছি। আর আজকে তোমার কি ওই বললাম যে কিভাবে সামলাই তিনটের মধ্যে সমস্ত কাজ, তো ওই যে দশটার মধ্যে এসে আবার কোনো রকম রান্নাবান্না করে কিন্তু চলে যাই এই কাকিমার ফ্ল্যাটে এগারোটার সময়। ওখান থেকে একটা পর্যন্ত কাজ করি, কাজ করে আবার একটা থেকে দেড় আড়াইটে পৌনে তিনটে পর্যন্ত আর একটা দিদি আছে তার বাড়ি গিয়ে করি। তো ওইভাবে করে চলে আসি তিনটের মধ্যে এসে নিয়ে তারপরে কোনো দিন আড়াইটেও হয়ে যায়, আবার কোনো দিন দুটোও হয়, যেদিন যখন যেভাবে আসি মানে কাজ যার বাড়ি থাকে। তো করে নিয়ে এসে নিয়ে ঘরে স্নান করে একদম পুজোটা দিয়ে নিয়ে তারপরে কিন্তু ঘরের বাকি যা কাজ থাকে সেটা কিন্তু সেরে ফেলি। আর এই যে দেখো পুজো টুজো দিয়ে ভাত দুটো খেয়ে চলে এসেছি মাম্মামের স্কুলে। আজকে মাম্মামের স্কুলে মিটিং আছে, স্কুলে ডেকেছিল ম্যাডাম যে গার্জেনদের নিয়ে আসতে। তো গার্জেন বলতে তোমার দাদাভাই তো কাজে যায়, ও টাইম পায় না, আর মারও শরীরটা ভালো নেই, তো যেন আমাকেই যেতে হলো। তো আমি ওই সমস্ত কিছু সেরে টেরে গেলাম। এই যে স্কুলের রেজাল্ট দেখালো, রেজাল্ট দেখলাম। তো মানে বাচ্চাদের স্কুলের আচার আচরণ কেমন, বিহেভিয়ার সমস্ত কিছু জানানোর জন্যই ডেকেছিল।
তো সব দিকে ভালো, কিন্তু আমার মেয়ে একটু চুপচাপ থাকে, তাই মিস বলছিল যে ওখানে এত চুপচাপ থাকে। আচ্ছা মিসও বাড়িতেও কিন্তু অনেকটাই চুপচাপ থাকে। আর এই যে স্কুল থেকে এসে জানো তো অনেকটা ফেব্রিক বেঁচেছিলো, সে আগে মাম্মামের হাতের কাজটা করেছিলাম না, তো ঘুম আসছিল না, আমি কী করি, তো এই ফেব্রিকটা দিয়েই দরজার মধ্যে ওং মা আর আমাদের স্বস্তিক চিহ্ন সেটাই এঁকে নিলাম। দিয়ে তোমার দাদাভাই বলছিলো বড় মা লিখতে পারতাম, আমি বলি ওই একই হলো, মা মাই হয়, বড় মাসে ছোটো মাসে মেজো মা যে মাই হোক মা মাই হয়। তো এখানে লিখে নিলাম, কী করবো সময় কাটছিল না। আর এটা তুলতে গিয়ে না ভিডিওটা আমার স্কিপ হয়ে গেছিলো, আমি ভেবেছি আমি স্কিপ ফটোটা মানে ভিডিওটা চালিয়েছি, কিন্তু ভিডিওটা আমি চালাইনি। তো তারপরে যেটা এই মানে করেছি তার মধ্যে আর একটু কারুকার্য সেটার সময় অন করা হয়েছিল। তো এইভাবে স্কুল থেকে এসে হাতের কাজটা সেরে নিলাম, শুইনি কারণ গোগলের মাঠ আছে, গোগলকে মাঠে পাঠাতে হবে। হ্যাঁ আজকে সোমবার যেহেতু গোগলের মাঠ ছিল তাই গোগলকে মাঠে পাঠাতে হবে, সেই চিন্তা করে আর শুতে যাইনি যে শুয়ে পড়লে কিন্তু শুয়ে পড়বো, আর ওকে মাঠে পাঠানো হবে না, তাহলে ছেলেটার মাঠটা বন্ধ হবে, ওর জন্য ঘুমাইনি, জেগেছিলাম। ওকে মাঠে পাঠিয়ে একটু বিশ্রাম নিয়েছি। আবার উঠে নিয়ে বিকেলবেলা দেখো কাকিমার বাড়ি কাজে যাই, বিকেলে ফ্ল্যাটে যাই, সেই সাত কটা ছটায় বেরোই, ছটা পৌনে ছটায় বাড়ি থেকে বেরোই, ঢুকতে ঢুকতে আটটা সাড়ে আটটা বেজে যায়। আবার আটটার সময় এসে নিয়ে ঘরের সমস্ত কাজ বাজ করা, এই করেই কিন্তু দিন কাটে। আর মানে কি বলবো ভালো লাগে না, অনেকটাই খারাপ লাগে, কারণ এত গরম এত কষ্ট হয় না, তাও ভাবি যে থাক কষ্ট হলেও কষ্ট পেছনে কিন্তু সুখ থাকে, আর কষ্ট না করলে কখনোই কিন্তু কেউ সুখের মুখ দেখতে পারে না। তো এটার জন্য আমি সবসময় কষ্ট করেই যাই, আমার তাতে কোনো ক্লান্তি হয় না, কারণ বাড়ি ফিরে তো সন্তান স্বামী সবার মুখটা তো দেখতে পাই, হাসি মুখটা, এটা দেখলেই অনেক, এর বাইরে আর কী আছে বলো। তারপরে যে গোগলের দুধ জাল দেওয়া, চা করা, এটা তো সন্ধ্যাবেলার টিফিন তাই না, রোজকার চলবেই। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত রাখলাম, আবার কালকে দেখাবে নতুন একটা দিন নতুন একটা ভিডিও নিয়ে। তো তুমি সুস্থ থেকো, ভালো থেকো, tata, good night, love you all বন্ধুরা। ভিডিও ভালো লাগলে অবশ্যই সুন্দর একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও, আর বেশি ভালো লাগলে ভিডিওটাকে একটু শেয়ার করে দিও।